সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। Stay tuned Radio Foorti and don't stop the Foorti. Welcome back. শুনছেন সবসময় radio Foorti eight point O F M. আমি রাসেল আছি সাথে, আমার সাথে রয়েছে মাসুম এবং আজকের অতিথিরা, এবং আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ভূত এফএম এ। এবং আমাদের সঙ্গে আজকে এখন পর্যন্ত যে ঘটনাগুলো আপনার যে ঘটনাটা শুনলেন তার মানে আর আর একটা ঘটনা আমরা শুনবো, এবং এই ঘটনাটা অদ্ভুত সুন্দর একটা ঘটনা এবং অনেক দিন পরে শিউরে ওঠার মতো একটা ঘটনা পেয়েছি, যেটা নিয়ে এসছেন ডক্টর আলিফ, এবং আমরা সেই ঘটনাটা এখন যাব। আমাদের ডক্টর আলিফ, আহমেদ বাবু এবং আফনান সাহেবের তিনজনের একটা ভিডিও আপ করেছি আমরা আমাদের পেজে, অবশ্যই অবশ্যই ভিজিট করে সেটা দেখবেন আশা করব আমরা। এবং সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা চলে যেতে হবে W W W Facebook dot com slash Bhoot F M dot Rasel এই অ্যাড্রেসে। আমরা চলে যাচ্ছি ডক্টর আলিফের ঘটনায়।
আসসালামু আলাইকুম everyone, happy new year. Rasel ভাই, আবারও একটি ঘটনা শেয়ার করে নিয়ে আসলাম আপনাকে।
Thank you.
হ্যাপি নিউ ইয়ার রাসেল ভাই, আপনাকে জানানো হয়নি যদিও। যে ঘটনাটা আজকে বলতে যাচ্ছি, সবাইকে একটু রিকোয়েস্ট করবো যে আসলে একটু চিন্তা করতে যে ঘটনাটা কিরকম হতে পারে, মানে একটু ডিপলি চিন্তা করতে সবাইকে রিকোয়েস্ট করব। তো যে ঘটনা বলবো সেটা বরিশালের একটি জায়গা, নামটি বলছি না। বরিশালের যে জায়গাটার ঘটনা বলবো, তার যার ঘটনা শেয়ার করবো তিনি একজন ইমাম সাহেব, ওই রিজিয়নের একটি মসজিদের, ছোট্ট মসজিদের একটা ইমাম। তার বয়স তখন পঁয়তাল্লিশ বছর হবে এবং এটা আজ থেকে প্রায় সাতাশ বছর আগের ঘটনা, উনিশশো উননব্বই সাল, হয়তো লাইফ চেঞ্জিং ঘটনা বলতে পারেন। এবং ওই ইমাম সাহেবের এলাকায় খুব নাম ছিল, ডাক ছিল এবং কারোর সাথে সাত পাঁচে উনি ছিলেন না, সবসময় খুব ভদ্র একটা লাইফ লিড করতো। এবং বলে না যে বাড়ির মাঝখান দিয়ে হেঁটে যায় ইমাম সাহেবরা, উনি সেটা করতেন না, উনি সবসময় রাস্তা, মেইন রাস্তা দিয়ে হেঁটে যেতেন। সেজন্য ওনার সুনামও সবচেয়ে বেশি ছিল।
আচ্ছা।
তো পাড়ায় পাড়ায় লোকজন, বিভিন্ন গ্রাম টু গ্রাম লোকজন তাকে খুব পছন্দ করত, কারণ তার ব্যবহার, কারণ তার সততা, আর উনি বিচারে ছিলেন পটু।
আচ্ছা।
যেই বিচারে যেদিকে পাল্লা ভারী থাকবে সেদিকেই পাল্লা, মানে ইনফ্লুয়েন্স ছিল না কারো দ্বারা। খুবই সৎ একজন মানুষ ছিলেন আর কি। ছিলেন কেন এটার কারণও আমি সবার লাস্টে সবাইকে জানাবো কেন বললাম ছিলেন, উনি তো থাকতে আছেন।
হুম হুম
আচ্ছা, তো যে ঘটনা ঘটনাটা বলি ওনার, উনি তো নর্মালি বিচার করতেন। তো একদিন একটা বিচারে তাকে যেতে হবে, তার বাড়ি থেকে প্রায় বিশ মাইল দূরে। তো রাস্তাটা এরকম যে আপনাকে হেঁটে যেতে হবে অর্ধেক পথ, বাকি পথ নৌকা, এপার ওপার মিলিয়ে।
তো সেই দিন ওনার বাসা থেকে খুব প্রেশার আসছিল যে যেতে বারণ করছিলেন তার ওয়াইফ, কারণ তার ছেলের শরীর খুব খারাপ ছিল এবং তার ছেলেটা ছিল চোদ্দ বছর বয়স, আজমত নাম ছিল, আজমত আজমত আলী।
আচ্ছা।
তো ছেলের শরীর এতটাই খারাপ ছিল যে ছেড়ে আসতেও পারছিলেন না, কিন্তু বিচারটা ছিল তার বন্ধুর, তার বন্ধুর ছেলের বিচার ছিল, তো পরিচিত যেহেতু তাকে যেতেই হতো।
আচ্ছা।
তো বাসার সবাইকে মানিয়ে নিজেকে মানিয়ে তিনি রওনা দেন ওই জায়গার উদ্দেশ্যে বিচার করতে। তো ফজরের নামাজ পড়ে বাড়িতে মসজিদে নামাজ পড়িয়ে তিনি রওনা দেন এবং মসজিদে একজনকে দায়িত্ব দিয়ে যান নামাজ পড়ানোর জন্য বাকি ওয়াক্তের।
আচ্ছা।
তো সে একটা পর্যায়ে যখন হেঁটে নৌকা পার হয়ে ওই জায়গায় পৌঁছান, তো পৌঁছাতে পৌঁছাতে দুপুর দুটা বেজে যায়। জোহরের নামাজ শেষ করে বিচার শুরু করেন এবং বিচার শেষ হতে শেষ হতে মাগরিবের আজান দিয়ে ফেলে। তো মাঝখানে একটু বলে রাখি রাসেল ভাই, আহ উনি যখন বিচার শুরু করেন তখন একজনকে বলেছিলেন যে আমার তো যেতে যেতে মাগরিবের পর হয়ে যাবে, তা আমাকে ওই বাড়ির অতটুকু পর্যন্ত আগাই দিস।
আচ্ছা।
কিন্তু বিচার যখন শেষ হলো, বিচার শেষ হওয়ার পরে ওই লোকটাকে আর খুঁজে পাওয়া যায়নি, মানে ওইখান থেকে হয়তো সে কোনো কাজে চলে গেছে। তো আল্লাহর নাম নিয়ে সে চিন্তা করলেন যে যাক এখন রাস্তা হাঁটা দিয়ে কিছু করার নেই, আর ওনার যে রাস্তায় উনি যাবেন সেই রাস্তায় আসারও লোক নাই কেউ, যে ওনার সাথে কথা বলতে বলতে বা একা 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 রাস্তা দিয়ে রাসেল ভাই মাগরিবের পরে অন্ধকার হয়ে গেছে অলমোস্ট, রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটা কেমন না, তো অনেক দূর, নিজের বাড়ি থেকে অনেক দূর, কাছাকাছি নিজের বাড়ি হলে একটা কথা ছিল।
হুম।
তো রাস্তায় হাঁটছে প্রায় ঘন্টা খানেক, হাতে কোনো ঘড়িও ছিল না এবং আনফর্চুনেটলি বাড়ির পাশ বাড়ি থেকে কোনো টর্চ লাইটও সে আনতে পারেন নাই। তো যতটুকু আলো, গ্রামের মানুষ তো গ্রামের আলোর পথে অন্ধকারেই অনেকে হাঁটে, অনেকে অন্ধকারেই অনেককে চেনে। তো হাঁটতে হাঁটতে প্রায় ঘন্টা খানেক হাঁটার পর তিনি শুনতে লাগলেন আশেপাশ থেকে এশার আজান পড়ছে। তো এশার আজান আহ পড়ছে যে এখন উনি নিয়ত করলেন যে আমি এখন এশার নামাজটা না পড়ে আগাবো না,
আচ্ছা।
এখন আশেপাশে মসজিদ খোঁজার পালা।
হুম হুম।
হঠাৎ